এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছি পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানা পাঁচ নং সুন্দরদিঘি ইউনিয়নে একজন আওয়ামী সদস্যের বাড়িতে। তার বাড়িতে দুর্বৃত্তরা এসে হামলা করেন এবং সব কিছু লুটপাট করে নিয়ে যান, আমরা যেমনটা শুনতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির পেছন সাইড অর্থাৎ বাহির দিক দিকটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দুর্বৃত্তরা এসে টিনের যে বেড়া রয়েছেন সেগুলো একদম ভেঙে দিয়েছেন। বাড়ির ভেতরেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি দুর্বৃত্তরা এসে লুটপাট করে নিয়ে গেছেন, সব কিছুই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং যার বাসায় হামলা হয়েছেন তার মুখ থেকে আমরা শুনব যে আসলে কি পরিমাণে তার বাসায় ক্ষয়ক্ষতি হয়েছেন এবং এই দুর্বৃত্তরা কোনো গোষ্ঠীর সাথে সম্পৃক্ত আছে কিনা সেটিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যে ভাঙচুরগুলা যারা করেছেন তারা কি কোনো দলের সাথে মানে যুক্ত বা অজ্ঞাতনামা কোনো ব্যক্তি? আপনার সেক্ষেত্রে জানা মতো কোনো ইয়ে আছে কিনা?
এখানে অধিকাংশই রাজনৈতিক দলের সাথে যুক্ত কর্মী ছিল তাদের, আর কিছু অজ্ঞাতনামা ছিল। তারা বিভিন্নভাবে হেলমেট পরে এবং মুখোশ পরে এই আক্রমণ, দা, কুড়াল, বাসিলা, চাইনিজ কুড়াল, শাবল, লোহার রড, ছুরি, এই সমস্ত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা আমার বাড়িতে আক্রমণ করে। আক্রমণ করে আমার বাড়িটা ভাঙচুর করে, আমার আসবাবপত্র সহ আমার ব্যবহারের যত জিনিসপত্র সমস্ত কিছু ভাঙচুর করে এবং কিছু টাকা পয়সা, নগদ টাকা পয়সা এবং স্বর্ণ অলঙ্কার যা ছিল ব্যবহারের সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যায়। পাশাপাশি আমরা যে রাতে ঘুমাবো এবং এক গ্লাস পানি খাবো, সে পানি খাওয়ার গ্লাসটা পর্যন্ত তারা ভেঙে দেয় এবং ভাতের হাঁড়িটা পর্যন্ত তারা নিশ্চিহ্ন করে দিয়েছে। তা আসলে একটি দেশে ভিন্ন মত, ভিন্ন দল থাকতেই পারে, কিন্তু এই পৈশাসিক কর্মযজ্ঞ, ধ্বংসযজ্ঞ, এটা তারা কোন উদ্দেশ্যে এবং কেন করেছে এটা আমারও বোধগম্য না। আসলে আমি দীর্ঘদিন থেকে টানা এগারো বছর ইউনিয়ন পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছি। গরিব দুঃখী মানুষের পাশে যতটুকু পারছি কাজকর্ম করেছি। আমার ধারণা ছিল না যে আমার প্রতি তাদের এরকম আক্রোশ আছে, ক্ষোভ আছে।
আমি কখনো কল্পনাই করি নাই যে আমার বাড়িতে এরকম হামলা, লুটপাট তারা করবে। না, আসলে ওইরকম মনে হয় নাই। আসলে এটা অনেকটা রাজনৈতিক প্রতিহিংসার কারণেই এই ভাঙচুর তারা করেছে।
আচ্ছা, এরপরে আপনি বলতেছেন যে রাজনৈতিক প্রতিহিংসা, এবং যে সময় ভাঙচুর হয়েছে তখন কি আপনি বাসায় ছিলেন না বাইরে ছিলেন?
হ্যাঁ, আমি বাসায় ছিলাম। যখন তারা আমার বাসায় ঢোকে তার ঠিক এক দুই মিনিট আগ দিয়ে আমি আমার চাচার বাসায় থেকে আমি জানালা দিয়ে আমি সবই দেখতে পেয়েছি যে আমার বাসা ভাঙচুর হচ্ছে।
আচ্ছা, এখানে মানে আপনার পরিচিত মুখ এমন কোনো?
পরিচিত, হ্যাঁ, পরিচিত অনেকেই আছে, আমি দেখেছি। কিন্তু যেহেতু দেশের প্রেক্ষাপট এই মুহূর্তে একটু অরাজকতা মনে হচ্ছে, সেই মুহূর্তে সেই কারণে নামগুলো হয়তো আমার বলা ঠিক হবে না।